এই মহিলা কি বলে তার সাহসটা একবার দেখুন সে বলছে প্রতিতলার স্পট নাকি সে বাড়া এই প্রকাশ্য চিনাকারীদেরকে যদি বাংলাদেশ থেকে উৎখাত না করা যায় তাহলে বাংলাদেশ একদিন আল্লাহর গজবে নিঃশেষ হয়ে যাবে জানে যখন সব জায়গায় আমার স্পট আছে এখন আমরা যে জায়গাটা গান করতে পারবো সেই জায়গায় আমরা মানে স্পট বানামু ঠিক আছে আমরা তো সেবা দেই এই জনগণটা সেবা দেই যেখানে যেখানে কাস্টমার পাবো সেখানে আমরা সেবা দিব আমাদের স্পট বানাই না আগে তো আমরা বোতলে ছিলাম আমাদেরকে বোতলের থেকে বাইক করছে কে অনেক জনকর্মীরা বোতলে ছিল বোতল উচ্ছেদ করে দিচ্ছে আমাদের জাগা আমাদের মেয়ের আমার নাম হেন আক্তার আমি উলকানারি সংগঠনের প্রেসিডেন্ট আমি একজন জনকর্মী ঠিক আছে এই নেটওয়ার্কিং ভাসমান জনকর্মীরা আছে হোটেল বেস জনকর্মীরা আছে যারা আছে যারা ওই যে ব্যবহার করে জনপল্লীর আমরা যারা পাচার করে এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার আমরা এই খোঁজ রাখি না আমাদের কথা হলো যারা আমাদের কথা হলো যারা আমরা জনকর্মী এই পেশায় আছি যারা অ্যাডেড মানে বয়স হয়েছে যারা বুঝে তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সে যারা আছে তাদেরকে আমরা আসলে জনকর্মী হিসাবে ধরি না আর আমরা ওটা বলিও না তারা জনকর্মী আর আমি একটা কথা বলতে চাই সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে কান্দাপটি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন আরেকটা কথা হইলো এই যে ইউটিউব ইউটিউব ব্যবহার করেন আপনারা অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন সেখানে লেখেন যে পোস্টিডিও জন্য পতিতা হ্যাঁ উমুক স্পট প্রতিতা ইমুক স্পট প্রতিতা আপনাদের কলমে আমরা ভাষা বলতে আমাকে সাহস আসে আসল কথা অনেকের বলতে সাহস আসে না আপনারা ভালো সাপোর্ট করবেন আমরা সাপোর্ট এই সমাজের একটা অংশ আমরাও জানি যে এই সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে আমরাও কিছু দায়িত্ব নিতে চাই আমরা নিজে সংগঠিত হয়েছি আমরা বিভিন্ন কর্মকাণ্ড করি কাজ করি সরকারের সাথে করি আপনাদের বিভিন্ন এনজিওদের সাথে আমরা আমাদের কাজটা কিভাবে আমরা এই সমাজের মানুষের কাছে কথাটা তুলে ধরতে পারি কিভাবে আমরা পরিবর্তন হইতে পারি কিভাবে আমরা আমাদের মেয়েদেরকে যারা এখনো রাস্তায় জন কাজ করে এখনো আপনারা জানেন এই মেয়েদেরকে মারে এই যে দেখেন আমাদের মেয়েরা অনেকে ছবি নিয়ে দাঁড়াইছে আমিও দাঁড়াইছি যে আমাদেরকে এই ধরনের অত্যাচার নির্যাতন যারা করতেছে আমরা তো মানুষ সবাই তো না আমরা তো মানুষ আমরা তো এই দেশের নাগরিক আমরাও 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 তো তো ভোট ভোট সরকারের ট্যাক্স এই এই যে আন্দোলন আন্দোলনের সাথে আমরা একতা ঘোষণা করছি আমরাও মাঠে ছিলাম তারপরে এখন যতক্ষণ আমরা চাচ্ছি ধর্ম কর্ম পরে আমাদের একটা দেশের বাংলাদেশ করতে চাইতেছি সেই ক্ষেত্রে আমাদের উপরে এত অত্যাচার কেন এটা আপনাদের কলমেই তুলে ধরবেন আপনারা আপনারাই আমাদের পক্ষে কথা বলবেন না না আমাদের আপত্তি নাই তো শুনেন আমাদের জনপল্লী ছিল তানবাজার ছিল কান্দাপটি ছিল নিমতলি ছিল এই সরকার